অন্তরে, এই প্রজন্মের অন্তরে বসে যায়, কিন্তু অন্তরের মালিক তুমি, তুমি তার পরিবর্তে উল্টো এমন ঘৃণা তৈরি করে দিয়েছ। এই যুগের নতুন প্রজন্ম এমন ভাবে আবাবিল হয়ে মাঠে নেমে আসলো, একদিনের সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে দিয়েছে। আল্লাহ, তুমি আর একবার দেখিয়ে দিলে, যুগে যুগে ফেরাউনদেরকে তুমি ঢিল দাও, ছেড়ে দাও না, ছাড় দাও, ছেড়ে দাও না। আল্লাহ, এই আন্দোলনকে বাস্তবায়ন করার জন্য যারা রক্ত দিয়ে, শ্রম দিয়ে, পরামর্শ দিয়ে, নেতৃত্ব দিয়ে সাহায্য করেছে, সকলকে আপনি কবুল মঞ্জুর করে নিয়ে আল্লাহ। আল্লাহ, আমাদের হাসানাত ভাই, সারজিস ভাই, নাহিদ ভাই, আরো যে সকল ভাইদের নাম এখন আমাদের অজানা আছে, আল্লাহ, ছেলে মেয়ে, এমনকি ইংলিশ মিডিয়াম স্কুলের মেয়েরা পর্যন্ত বেরিয়ে এসেছিল, মাদ্রাসার ছাত্ররা জীবন দিয়েছে শাপলা চত্বরে, হাটহাজারীতে, ব্রাহ্মণবাড়িয়াতে, রব্বুল আলামিন এই ফ্যাসিস্টের সময় যাত্রাবাড়িতে, উত্তরাতে, আরো যেখানে মোহাম্মদপুরে, আরো সারা বাংলাদেশে যত লোক যেখানে জীবন দিয়েছে, আহত হয়েছে, রব্বুল আলামিন সকলকে আপনি মেহেরবানি করে কবুল মঞ্জুর করে নিয়ে আল্লাহ। যারা বেঁচে আছে সুস্থ সবল অবস্থায় বাঁচার তৌফিক দান করেন। ইয়া রাব্বাল আলামিন, জুলাই আগস্টে ঐক্যবদ্ধভাবে যেরকম ঐক্যবদ্ধ মাঠে নেমেছিল, আমাদের সেই ঐক্যকে ফাটল ধরানোর জন্য, ঐক্যকে ভেঙে দেওয়ার জন্য ওই শয়তান যেরকম বেহেশতের থেকে বহিষ্কার হওয়ার পরেও আদম হাওয়াকে ধোঁকা দেওয়ার চেষ্টা করেছে, ওই আমাদের বাংলার জমিন থেকে বিতাড়িত দিল্লিতে গিয়ে যে শয়তান বসে আছে, এদেশের মানুষের ঐক্য ধ্বংস করে, এদেশের মানুষের ইত্তেহাদ ইত্তেফাককে ধ্বংস করে আবার সেই অনৈক্য তৈরি করে ঢোকার চেষ্টা করছে, সন্ত্রাস তৈরি করার চেষ্টা করছে, অশান্তি তৈরি করার চেষ্টা করছে। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তুমি নাম তো রহমান রহিম আছে, যদি ওই লোকদের ভাগ্যে হেদায়েত থাকে, আমরা বলি তুমি তাদের হেদায়েত নসিব করে দাও। ইয়া রাব্বুল আলামিন, আর যদি ওই খুনি ফ্যাসিস্টের ভাগ্যে হেদায়েত না থাকে, আজকের এই জুমার খুতবার পরে খোলা আকাশের নিচে তোমার কাছে ফরিয়াদ করি, রব্বুল আলামিন, তোমার নাম শুধু রহমান আর রহিম নয়, তোমার নাম জব্বার কাহ্হার আছে, যেই নামের উসিলা দিয়ে তুমি ফেরাউনকে ধ্বংস।
নমরুদকে ধ্বংস করেছ, আবু লাহাবকে ধ্বংস করেছ। রব্বুল আলামিন এই বাংলার জমিনে যত ফেরাউন নমরুদের প্রেতাত্মা হয়ে ঘুরে বেড়াচ্ছে তাদেরকে সেই নামের উসিলায় ধ্বংস করে দুনিয়াকে বিদায় করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলীর মধ্যে যুদ্ধ হচ্ছিল। সেই সময় রোম সম্রাট এই সুযোগ নিয়ে আমিরে মুআবিয়াকে পত্র লিখেছিল, আমিরে মুআবিয়া, তোমার খলিফা তোমার সাথে অন্যায্য আচরণ করছে, তুমি চাইলে রোম সম্রাট তোমাকে সাহায্য করার জন্য পূর্ণ শক্তি নিয়ে প্রস্তুত রয়েছে। আমিরে মুআবিয়া বুঝতে পেরেছিলেন আমাদের মধ্যে পারস্পরিক বিরোধকে সুযোগ করে এই রোম সম্রাট মুসলিম ভূখণ্ড দখল করতে চায়। তিনি উত্তর লিখেছিলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, তুই যদি মনে করিস আলীর সঙ্গে আমার যুদ্ধ হচ্ছে এই সুযোগ নিয়ে মুসলিম ভূখণ্ডের দিকে পা বাড়াবি, মুসলিম ভূখণ্ড দখল করবি, জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করে সর্বপ্রথম যেই লোকটা জীবন দিবে সেই লোকটা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমিও বাংলার সমস্ত যুবক ভাইদেরকে বলবো, তোমাদের পরস্পরে বিভিন্ন দল বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু যদি বাংলাদেশের অস্তিত্ব এবং স্থায়িত্বের প্রশ্ন আছে, সার্বভৌমত্বের প্রশ্ন আসে, সকল দল মত ভেদাভেদ ভুলে গিয়ে, মতপার্থক্য ভুলে গিয়ে সে আমির মুআবিয়ার মতো গর্জে উঠবে, ঐক্যবদ্ধ হয়ে ভারতের মোকাবেলার জন্য সীসা গলা প্রাচীর হয়ে লড়াই করবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদের সকলের শপথকে কবুল মঞ্জুর করো। ওসমান হাদিকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, ওসমান হাদির বাচ্চাটাকে সুস্থ সবল বাঁচার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, osman hadi বলেছে সে যদি শহীদ হয়ে যায় তার বাচ্চা লড়ে যাবে, তার বাচ্চা মরে গেলে তার সন্তানরা লড়ে যাবে। আল্লাহ, শহীদ ওসমান হাদির সেই ওসিয়তকে আপনি কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আপনারা দেখছেন এই মুহূর্তে কিন্তু দেশ রাজধানীর বিভিন্ন মসজিদ থেকে কিন্তু জুমার নামাজ পরবর্তী সময়ে আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে কিন্তু শাহবাগ চত্বরে কিন্তু মিছিল নিয়ে কিন্তু বিক্ষোভ মিছিল মিছিল নিয়ে কিন্তু শাহবাগ চত্বরে এসেছে সাধারণ জনতা।
প্রিয় ভাইরা, প্রিয় ভাইরা, আমি চাচ্ছি আমরা আজকে দিল্লির আধিপত্যবাদ বিরোধী শক্তির বিরুদ্ধে আমরা একটা শপথ করবো।
আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
করবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ যুব সমাজ, একটা শপথে আমার সাথে সাথে বলবেন তো ইনশাআল্লাহ?
আমরা দেখতে পাচ্ছি রফিকুল ইসলাম মাদানী, যিনি আলোচিত ইসলামী বক্তা।
আল্লাহ আপনাকে সাক্ষী রেখে শপথ করছি, আমাদের osman hadi ভাইয়ের যদি বিচার না হয়, খুনিরা যদি গ্রেফতার না হয়, হিন্দুত্ববাদী ভারত যদি আমার আর কোন ভাইকে হত্যা করে, আমরা প্রয়োজন হলে অস্ত্র হাতে তুলে নিব এই বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করবার জন্য শাহাদাতের ভূমিকায় অবতীর্ণ হব। আমাদের ভাইয়ের বিচার না হলে আমরা প্রয়োজনে shohid হব। আমরা এদেশ রক্ষার জন্য প্রয়োজনে মুজাহিদ হব। দ্বীনকে বিজয়ী করবার জন্য আমরা জীবন দিব। দেশকে রক্ষা করবার জন্য আমরা জীবন দিব। আল্লাহ, আমরা শপথ করছি
আমরা শপথ করছি
osman hadi ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না।
osman hadi ভাইয়ের রক্ত বৃথা যেতে দিব না।
osman hadi ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে শপথ করছি, ভারতীয় আধিপত্যবাদের কবর রচনা করব, আওয়ামী লীগের কবর রচনা করব। আল্লাহ, আমাদের শপথকে কবুল করুন।
দর্শক, আপনারা শুনলেন আলোচিত বক্তা রফিকুল ইসলাম মাদানী, তিনি কিন্তু এই মুহূর্তে এখানে শপথ শপথ পাঠ করলেন। আপনাদেরকে সেই চিত্র দেখার চেষ্টা করছি দৈনিক ইনকিলাবে, আপনারা দেখছেন এই মুহূর্তে। আপনাদের দেখার চেষ্টা করছি যে দেশের বিভিন্ন মসজিদে কিন্তু জুমার নামাজ পরবর্তী বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। আমরা যদি বলি যে আজকে রাজধানী ঢাকা শহরের মসজিদগুলো থেকে জুমার নামাজ পরবর্তী যে বিক্ষোভ, সে বিক্ষোভ কিন্তু এই মুহূর্তে এসে কিন্তু শাহবাগে অবস্থান হচ্ছে এবং তাদের যে বিক্ষোভ সেটি কিন্তু তারা প্রকাশ করছে। দেখানোর চেষ্টা করছে দৈনিক ইনকিলাবে লাইভে আপনারা দেখছেন আপনারা দেখছেন আমরা গতকালকে নাহিদ ইসলামও কিন্তু ঘোষণা দিয়েছিল জুমার নামাজ পরবর্তী তারা andolon সংগ্রামের হটস্পটগুলোতে তারা বিক্ষোভ করবেন। আমরা আমরা দেখার চেষ্টা করছি এই মুহূর্তে কিন্তু বিক্ষোভটি চলছে। আট আসনের একজন স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী ছিল। আপনারা জানেন যে গত বারোই ডিসেম্বর তিনি কিন্তু আসলে সন্ত্রাসীদের গুলিতে আহত হয় চিকিৎসাধীন অবস্থায় কিন্তু গতকালকে তিনি সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করে।
যখন গুলি করে তখন তার সাথেই ছিল।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
সহযোগিতা করে
এই মুহূর্তে দোয়া হবে ভাই, সকলেই দোয়ার জন্য মানসিকভাবে প্রস্তুতি গ্রহণ করুন। দোয়া পরিচালনা করবেন শেখুল হাদিস মুফতি আল্লামা জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আজকের এই মাহফিলটা কোন আনন্দ উৎসবের মজলিস নয়,
পরে কিন্তু শাহবাগে কিন্তু সেই থেকে এখনো পর্যন্ত বিক্ষোভ চলছে এবং অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কিন্তু শনিবার দিন যে রাষ্ট্রীয় শোক সেটি ঘোষণা করছে।
অত্যন্ত মর্মাহত। আমরা সকলে আমাদের মনে রাখতে হবে, যুগে যুগে আল্লাহ কিছু মানুষ
আমি এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে শহীদ ওসমান বিন হাদির যে সমর্থকরা রয়েছে, পাশাপাশি বিভিন্ন রাজনৈতিক সাংস্কৃতিক যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনগুলোর পক্ষ থেকে কিন্তু আসলে এখনো পর্যন্ত লাগাতার যে লাগাতার যে বিক্ষোভ, সে বিক্ষোভ কিন্তু এখনো চলছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দৈনিক ইনকিলাবের live এ। আপনারা জানেন।
ফুড প্যান্ডা থেকে অর্ডার করুন খাবার আর ডিল নাও কোডে পেয়ে যান একশো পঞ্চাশ টাকার ছাড়। পিৎজা বার।
হয়েছে।
এই মুহূর্তে কিন্তু শাহবাগ চত্বর পুরোটাই আমরা দেখছি যে ছাত্র শিবির এবং হাদির জন্য গতকাল থেকে যারা এই শাহবাগ চত্বরে বিক্ষোভ সমাবেশ করছিলেন তারা দুই পক্ষই কিন্তু এই মুহূর্তে তারা স্লোগান দিচ্ছেন এবং তারা কিন্তু বিগত সরকার অর্থাৎ আওয়ামী লীগের বিরুদ্ধে কিন্তু তারা এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন এবং তারা বলছেন যে এই হাদি হত্যাকাণ্ডের জন্য আওয়ামী লীগ দায়ী বলেই কিন্তু তারা জানাচ্ছেন এবং একই সঙ্গে হাদির স্মরণে তারা কিন্তু বলছেন যে একজন হাদি চলে গেলেও লাখো হাজারো হাদি তারা কিন্তু এই ভারতীয় আধিপত্যবাদ এবং বাংলাদেশের জন্য যে ভালোবাসা সেই ভালোবাসা তারা বজায় রাখবে। বরং তারা হাদিকে শহীদের মর্যাদা দিয়ে তারা কিন্তু বলছেন যে হাদিকে মানুষ ভুলবে না, অর্থাৎ তার যে প্রতিবাদ সেই প্রতিবাদ কিন্তু লাখো ছাত্র জনতা তারা কিন্তু মনের মধ্যে ধারণ করেন এবং তারা হাদি যে বাংলাদেশ গড়তে চেয়েছিল সেই পথেই কিন্তু তারা এগোবে। এবং আমি জানিয়ে রাখতে চাই, কিছুক্ষণ আগেই কিন্তু এখানে যারা বিক্ষোভ করছেন তারা জানিয়েছেন রাত আটটার মধ্যে যদি স্বরাষ্ট্র উপদেষ্টা এবং আইন উপদেষ্টা তারা দুইজন পদত্যাগ না করে তাহলে তারা রাত আটটার পরে তাদের কার্যালয় অভিমুখে যাত্রা করবে এবং পরবর্তীতে কিন্তু আরো কঠোর কর্মসূচি এখান থেকে আসতে পারে বলেই তারা জানিয়েছেন সংবাদ সম্মেলনে।
এই মুহূর্তে কিন্তু দুই দিক থেকে স্লোগান দেওয়া হচ্ছে, অর্থাৎ ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যারা এসেছেন তারা ট্রাকের উপর থেকে স্লোগান দিচ্ছেন এবং অন্যদিকে শাহবাগের এই পাশের মঞ্চ থেকে সেখান থেকে কিন্তু গতকাল থেকে যারা এই শাহবাগ মোড়ে অবস্থান করছিলেন তারাও স্লোগান দিচ্ছেন। তবে কিছুক্ষণের মধ্যেই এখানে ছাত্র শিবিরের যারা এসেছেন তাদের কিন্তু এখানে গণমাধ্যমের সাথে কথা বলার কথা রয়েছে। আমরা সেই জন্য মূলত অপেক্ষা করছি। তবে এই মুহূর্তে শাহবাগ পুরোপুরি উত্তাল হয়ে আছে, অর্থাৎ হাদি হত্যাকাণ্ডের প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু শাহবাগে ছাত্র শিবির এবং ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা এবং জুলাই মঞ্চ থেকে শুরু করে অন্যান্য যে সংগঠনগুলো রয়েছে সেই সংগঠনের নেতাকর্মীরা তারা কিন্তু এই জায়গাটিতে তারা স্লোগান দিচ্ছেন। এইদিকে কিন্তু ট্রাকের উপর থেকে ছাত্র শিবিরের নেতৃবৃন্দ তারা স্লোগান দিচ্ছেন এবং তারাও কিন্তু এই হাদি হত্যার প্রতিবাদ কিন্তু জানাচ্ছেন। এবং পাশেই কিন্তু অর্থাৎ এখানে যে মাইকগুলো রয়েছে সেখান থেকে কিন্তু এখন দুই রকম শব্দই আমরা মূলত পাচ্ছি, অর্থাৎ দুই দিক থেকেই কিন্তু এখানে কথা বলা হচ্ছে, যার কারণে ছাত্র শিবিরের যারা এসেছেন তারা মূলত বেশ কিছুক্ষণ ধরে এখানে কথা বলতে চাচ্ছেন, কিন্তু পাশের আরো বেশ কয়েকটি মাইকে যেহেতু স্লোগান দেওয়া হচ্ছে সেক্ষেত্রে কিন্তু তারা তাদের বক্তব্য যেটি শুরু করার কথা সেই বক্তব্য এখন পর্যন্ত কিন্তু তারা শুরু করতে পারছেন না। সেক্ষেত্রে আমরা দেখেছি যে জুমার নামাজের সময় কিন্তু এই শাহবাগ চত্বরেই যারা এখানে বিক্ষোভ কর্মসূচি পালন করছিলেন তারা এই জায়গাটিতেই কিন্তু জুমার নামাজ আদায় করেছে এবং জুমার নামাজের পরে একটি সংক্ষিপ্ত দোয়া মাহফিলও কিন্তু হয়েছে এবং সেই সংক্ষিপ্ত দোয়া মাহফিলে গতকাল সিঙ্গাপুরে মৃত্যুবরণ করা অর্থাৎ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি, তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করা হয়েছে। এবং একই সঙ্গে কিন্তু সেখানে মিশর থেকে শুরু করে অন্যান্য আরো বিভিন্ন দেশের উদাহরণ টেনে বলা হয়েছে বিগত যে ফ্যাসিস্ট সরকার অর্থাৎ আওয়ামী লীগ সরকার এবং বিগত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে কিন্তু ফেরাউনের সাথে তুলনা করা হয়েছে এবং বলা হয়েছে দেশের যে আপামর জনতা হচ্ছে, তৌহিদি যারা জনতা রয়েছেন, তারা কিন্তু এই দেশকে কখনোই বেদখল হতে দিবে না এবং ভারতের যে আধিপত্যবাদ রয়েছে সেই আধিপত্যবাদ কিন্তু বাংলাদেশের মানুষ তারা কখনোই এই বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দিবে না, তেমন আহ্বানই কিন্তু এখান থেকে জানানো হয়েছে। তবে জুমার নামাজের যখন এখানে মোনাজাতটি চলছিল তখনই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিক থেকে ছাত্র শিবিরের একটি
Introducing Mister Noodles Ramen two X Spicy.
হাদি চত্বর অর্থাৎ শাহবাগের নাম আজকে থেকে শহীদ ওসমান হাদি চত্বর হবে, তেমনটি কিন্তু এখানে যারা নেতৃবৃন্দ রয়েছে অর্থাৎ ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে অন্যান্য যারা রয়েছেন তারা কিন্তু এই শাহবাগ চত্বরের নতুন নামকরণ করেছে শহীদ ওসমান হাদি চত্বর। এবং এখন পর্যন্ত কিন্তু মাইকে জানানো হচ্ছে, এখন পর্যন্ত কিন্তু মাইকে জানানো হচ্ছে। সেক্ষেত্রে এই মুহূর্তে আমরা দেখছি যে যেহেতু অন্য পাশে বক্তব্য চলছে, এদিকে কিন্তু ছাত্র শিবিরের যারা এসেছিল ডাকসুর ভিপি এবং জিএস তারা মূলত ট্র্যাকের উপর অপেক্ষা করছেন। যেহেতু অন্যদিকে আরেকটি সমাবেশ চলছে, হয়তোবা সেই সমাবেশটি শেষ হবার পরে এখানে যারা উপস্থিত হয়েছে ট্র্যাকের উপরে অর্থাৎ ডাকসুর ভিপি জিএস তারা হয়তোবা গণমাধ্যমের সঙ্গে কথা বলবে। যখন তারা কথা বলবে তখন আমরা আবার যুক্ত হব।
রব্বুল আলামিন আল্লাহ আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আলীর মধ্যে যুদ্ধ হচ্ছিল।
সেই সময় রোম সম্রাট এই সুযোগ নিয়ে আমির মুয়াবিয়াকে পত্র লিখেছিল, আমির মুয়াবিয়া, তোমার খলিফা তোমার সাথে অন্যায্য আচরণ করছে, তুমি চাইলে রোম সম্রাট তোমাকে সাহায্য করার জন্য পূর্ণ শক্তি নিয়ে প্রস্তুত রয়েছে। আমির মুয়াবিয়া বুঝতে পেরেছিলেন আমাদের মধ্যে পারস্পরিক বিরোধকে সুযোগ করে এই রোম সম্রাট মুসলিম ভূখণ্ড দখল করতে চায়। তিনি উত্তর লিখেছিলেন, ইয়া কালবার রোম, ওহে রোমের কুত্তা, তুই যদি মনে করিস আলীর সঙ্গে আমার যুদ্ধ হচ্ছে, এই সুযোগ নিয়ে মুসলিম ভূখণ্ডের দিকে পা বাড়াবি, মুসলিম ভূখণ্ড দখল করবি, জেনে রাখবি আলীর পক্ষে যুদ্ধ করে সর্বপ্রথম যে লোকটা জীবন দিবে সেই লোকটা আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমিও বাংলার সমস্ত যুবক ভাইদেরকে বলবো, তোমাদের পরস্পরে বিভিন্ন দল বিভিন্ন মত থাকতে পারে, কিন্তু যদি বাংলাদেশের অস্তিত্ব এবং স্থায়িত্বের প্রশ্ন আছে, সার্বভৌমত্বের প্রশ্ন আসে, সকল দল মত ভেদাভেদ ভুলে গিয়ে, মতপার্থক্য ভুলে গিয়ে সে আমির মুয়াবিয়ার মতো গর্জে উঠবে, ঐক্যবদ্ধ হয়ে বাতিলের মোকাবেলার জন্য সীসা গড়া প্রাচীর হয়ে লড়াই করবে ইনশাআল্লাহ। রব্বুল আলামিন, তুমি আমাদের সকলের শপথকে কবুল মঞ্জুর করো। ওসমান হাদিকে তুমি কবুল করো। ইয়া আল্লাহ, ওসমান হাদির বাচ্চাটাকে সুস্থ সবল বাঁচার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, ওসমান hadi বলেছে সে যদি শহীদ হয়ে যায় তার বাচ্চা লড়ে যাবে, তার বাচ্চা মরে গেলে তার সন্তানরা লড়ে যাবে। আল্লাহ, শহীদ ওসমান হাদির সেই ওসিয়তকে আপনি কবুল মঞ্জুর করেন ইয়া আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাত্রই শরীফ ওসমান হাদির জন্য কিন্তু এখানে যারা জমায়েত হয়েছিল তারা জুমার নামাজ শেষ করে তারা এই জায়গাটিতে তারা মোনাজাত করলেন এবং সেই মোনাজাতে ওসমান হাদির আত্মার মাগফিরাত কামনা করলেন। এই জায়গাটিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসুর যিনি জিএস রয়েছেন এবং ডাকসুর ভিপি সাদিক কায়েম, তারা কিন্তু এই জায়গাটিতে এসেছেন, তারাও এখানে এসে স্লোগান দিচ্ছেন। আমরা যদি একটু দেখাতে চাই, আমরা কিন্তু দেখছি যে ট্রাকের উপর উঠে ডাকসুর ভিপি সাদিক কায়েম, ডাকসুর জিএস এস এম ফরহাদ, তারা কিন্তু এই জায়গাটিতে জুমার নামাজের পরে এই জায়গাটিতে এসেছেন, তারা নানান স্লোগান দিচ্ছেন।
অর্থাৎ shahabag মোড়ে কিন্তু এই মুহূর্তে shahabag মোড়ে এই মুহূর্তে আমরা কিন্তু দেখছি ওসমান হাদির জন্য যারা গতকাল রাত থেকে এই হত্যার প্রতিবাদে যারা বিক্ষোভ করছিলেন সেই জায়গাটিতে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের ছাত্র নেতা যারা রয়েছেন তারা এসেছে এবং একই সঙ্গে ডাকসুর ভিপি এবং জিএস, ভিপি জিএস এজিএস সহ বেশ কয়েকজন কিন্তু তারা এই জায়গাটিতে এসে উপস্থিত হয়েছেন।
আমরা প্রয়োজনে শহীদ হব, আমরা এদেশ রক্ষার জন্য
এইদিকে কিন্তু আমরা আবার দেখছি তারা কিন্তু শপথ বাক্য পাঠ করছেন, অর্থাৎ হাদির জন্য যারা এখানে এসেছিলেন তারা কিন্তু এখানে এখানে শপথ বাক্য পাঠ করছেন। তবে আমরা